সময়টা এখন কৃষ্ণচূড়া ফুলের। পুরো দেশ জুড়েই এই কৃষ্ণচূড়া ফুলের জুড়ি মেলা ভার। সিরাজগঞ্জেও দেখতে পাওয়া যাচ্ছে এই কৃষ্ণচূড়া। চোখ জুড়ানো লাল রঙের কৃষ্ণচূড়া দেখতে পাওয়া যায় রাস্তার দুই ধার দিয়ে। বিশেষ করে আমি যখন রিকশায় কোথাও যাই, তাকিয়ে তাকিয়ে এই কৃষ্ণচূড়া ফুলের সৌন্দর্য উপভোগ করে থাকি। কিন্তু আজ যেখানে এসেছি, যে শহরের যমুনা তীর ঘেঁষা জেলখানার গেটে ঢুকতেই আপনি সুন্দর এই গাছটি দেখতে পাবেন। সচরাচর আমরা দেখি কৃষ্ণচূড়া ফুলের গাছ অনেক বড়, যেটা আসলে ধরা যায় না, ছোঁয়া যায় না, দূর থেকে আসলে উপভোগ করতে হয় বা ভিডিও করতে গেলে বা ছবি তুলতে গেলে তেমন একটি স্পর্শ পাওয়া যায় না। কিন্তু আমি চেষ্টা করেছি আপনাদেরকে একদম কাছে থেকে দেখানোর জন্য। যমুনা নদীর জেলখানার ঘাটে ঢুকতেই আপনি এই গাছটি পেয়ে যাবেন একদম হাতের নাগালে। এবং এটা কিন্তু দেখা যায় যে কৃষ্ণচূড়া কিছুটা কম লাল দেখা যায়, কিছুটা বেশি লাল দেখা যায়, কিন্তু এই গাছের ফুলগুলো অত্যাধিক সুন্দর। এবং দেখুন এখনও ফুল ফোটেনি এবং এই কৃষ্ণচূড়া কিন্তু অনেকটা সময় মানে বেশ কিছুদিন অনেক দেখা যায় যে কৃষ্ণচূড়া ফুল গাছ এখনও আছে। তো আসলে আপনাদের কেমন লাগলো, আপনারাও আসবেন এবং সুন্দর সুন্দর ভিডিওগুলো শেয়ার করবেন। আমার তো খুবই ভালো লেগেছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। একদম কাছ থেকে আপনাদের এই কৃষ্ণচূড়া ফুলটা এবং ফুলের গাছটা দেখানোর চেষ্টা করেছি। সাথে সোনালু গাছ আছে এখানে এবং এখানে অসংখ্য সোনালু গাছ দেখতে পাবেন। তো ভিউয়ার, সবাই ভালো থাকবেন, সবাইকে কৃষ্ণচূড়া ফুলের শুভেচ্ছা।